এবার দেখেন সিঙ্গাড়াগুলো কত সুন্দর হয়েছে, এই যে একদম পুরো দোকানের মতো না, এই দেখেন মোটা মোটা একেবারে, কত বড় বড় সাইজ। এই ভাঙা দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এখান থেকে দেখেন অর্গানিক মেহেন্দি উঠাচ্ছি। সব কিছু কিন্তু আমাদের বাড়ির অর্গানিক জিনিস দিয়ে আমি অর্গানিক তেলটা বানাই, যেটা চুলের পক্ষে খুবই খুবই উপকারী। প্রচুর সবাই নিচ্ছে, সবাই উপকারও পাচ্ছে, বিশেষ করে চুল ওঠা বন্ধ করছে। এত সুন্দর তেল, একবার যে নেবে সে দ্বিতীয়বার আবার নেবে। সব কিছু কিন্তু আমার বাড়ির। এখানে একটা গাছ আছে, বাড়িতেও কিন্তু একটা বড় গাছ আছে, ওখান থেকেও কিন্তু উঠা হয়। আমাদের ছাদের উপরে অনেকে দেখেছেন হয়তো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে বাজারের মতন খাস্তা মুচমুচে ওই রকমই স্বাদ হবে, দারুণ মজার সিঙ্গাড়া বানিয়ে দেখাবো। আর এই সিঙ্গাড়াটা একবার খেতে পরে বারবার খেতে চাইবেন, এত সুন্দর হয় খেতে। আর বানানো তো খুবই সহজ, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তা বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দিতে পারবেন। যতটা মেহেন্দি লাগবে আমি উঠিয়ে নিয়েছি। আজকের আবহাওয়াটা এত সুন্দর, মানে কদিন থেকে খুব সুন্দর আবহাওয়া, একদম মেঘলা মেঘলা, মানে মাঝে মাঝে একটু করে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে এই বৈকালবেলাতে সন্ধ্যার সময়তে গরম গরম সিঙ্গাড়া খেতে খুব ভালো লাগবে, তার জন্যই বানাচ্ছি। তো প্রথমে এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, বা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আছে কালো জিরে আর জোয়ান, তো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ময়ানের জন্য সাদা তেল। এবার তেলটা ময়দার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা আমি ভালো করে মেখে নিয়েছি, এই যে এইভাবে মেখে নিতে হবে, মুঠো করে দেখে নিতে হবে। এইরকম মুঠো বাঁধলে জানবেন ঠিকঠাক হয়েছে। আমি এখানে ময়ানের জন্য সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে ঘি অথবা ডালডাও নিতে পারেন। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার মেখে নেব, একটু শক্ত করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি মেখে নিয়েছি, আর এই যে এরকম একটু শক্ত করে মেখে নিয়েছি।
এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি আলুর পুরটা রেডি করব। চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি তেল। কড়াই অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়েছি 4 চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আর এখানে আছে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আদাটাকে আমি থেতো করে নিয়েছি। এবার সব কিছু একটু ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়েছি অল্প একটু চিনে বাদাম। বাদামটাকে একটু ভেজে নেব। আমি এখানে কাঁচা বাদাম দিয়েছি, আপনার চাইলে ভাজা বাদামটাও দিতে পারেন। সিঙ্গাড়াতে একটু বাদাম নারকেল থাকলে ভালো লাগে। বাদামটাও ভাজা হয়ে গেছে। এখানে কিছু আলু নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিই, একটু মোটা মোটা করে ভেঙে দিচ্ছি। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো। স্বাদের জন্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনিটা আপনার চাইলে বাদ দিতে পারেন, তবে সিঙ্গাড়াতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। অল্প একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। আর লঙ্কাগুলো একটু উঠিয়ে নেব, হাত দিয়ে গুঁড়ো করে দেবো। নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যে শুকনো লঙ্কাগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেটা এবার হাত দিয়ে গুঁড়ো করে দেবো। সিঙ্গাড়াতে লঙ্কার সেন্টটা ভালো লাগে। এখানে আমি গুঁড়ো লঙ্কাটা দেইনি, আপনারা চাইলে দিতে পারেন, তবে কাঁচা লঙ্কার এই যে শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে দিলাম, এটাতেই ঝাল হবে। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এবার উঠিয়ে নিই। এখন থেকে এত সুন্দর সেন্ট উঠছে। এদিকে ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এখান থেকে আবার ছোট ছোট লেচি কেটে নিই।
এই সাইজ করে কেটে নিচ্ছি। এই চারটাতে আটটা হয়ে যাবে। এবার একটু লম্বা করে বেলে নিব। এই রুটিটা আমি বেলে নিয়েছি, আর একটু লম্বা করে বেলে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম মোটা, খুব বেশি মোটা হবে না, পাতলা হবে না, এইরকম করতে হবে। এই দুটো হয়ে গেল। একটা আপনাদেরকে পুর ভরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পানি লাগিয়ে নিতে হবে, এইভাবে পানি লাগিয়ে নিলে জয়েন্টটা খুব সুন্দর হবে। এই যে দেখেন হাতে এইভাবে করে, এই যে খুবই সহজ। এই যে এইভাবে মুড়ে দিলাম। এইভাবে ভালো করে চিপে চিপে দিতে হবে, ভাজার সময় খসে না যায় তার জন্য। এইটা এবার এই দিকে নিতে হবে এইভাবে। এবার পুরটা দিয়ে দিচ্ছি। এই যে পানি দিয়েছি, তো আরেকবার দিয়ে দিচ্ছি। এবার এইখানটা একবার এইভাবে ভাঁজ করে নিতে হবে। এই যে ভাঁজ করে নিলাম। এবার এই ভাঁজটা আর এই ভাঁজটা একসঙ্গে নিতে হবে এইভাবে। এই যে এইটা ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে। এই খুবই সহজ। একটু এইভাবে চিপে দিতে হবে। সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। সিঙ্গাড়া ভাজার জন্য তেলটাকে হালকা করে গরম করব। এইভাবে চেক করে নেবেন তেলটা একদম হালকা গরম আছে। এবার আমি সিঙ্গাড়াগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি নাড়বো না, একদম হালকা আছে, যখন ওই পিঠটা কালার চলে আসবে একটু তখন উল্টে দেবো। সিঙ্গাড়াগুলো যখনই ভাজবেন হালকা আঁচে ভাজবেন, তাহলে একদম উপরে মুচমুচে হবে। চামচ করে এভাবে একটু করে তেল দিয়ে দিচ্ছি, তাহলে উপরটাও ভাজা হবে। ওই পিঠটা আমি একটুখানি ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। সিঙ্গাড়াগুলোকে আমি হালকা আছে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে এইরকম কালার করে ভেজে নিতে হবে। চারিদিকে সমান কালার চলে এসেছে, এবার উঠিয়ে নিতে হবে। সব সিঙ্গাড়াগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন সিঙ্গাড়াগুলো কত সুন্দর হয়েছে, এই যে একদম পুরো দোকানের মতো না, এই দেখেন মোটা মোটা একেবারে, কত বড় বড় সাইজ। বাড়িতে খুবই সহজে কম খরচে সিঙ্গাড়া বানিয়ে নিতে পারবেন। তেলে ভেজেছি ঠিকই, কিন্তু একটুও তেল লেগে থাকবে না। এই যে, আর গাটা দেখেন কত সুন্দর চিকন হয়েছে একদম, একেবারে খাস্তা মুচমুচে। এটা ভেঙে দেখাচ্ছি, এই যে, এই সিঙ্গাড়াটা একদম গরম আছে, আর এই গরম গরম সিঙ্গাড়া খেতে দারুণ লাগে। সিঙ্গাড়াটা খেতে দারুণ হয়েছে, আর একেবারে ওপরটা মুচমুচে হয়েছে, দারুণ। তাহলে দেখলেন তো বাড়িতে কত সহজে সিঙ্গাড়া বানানো যায়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে একদম খুশি হয়ে যাবে, আপনার নাম করবে খুব। আশা করছি আজকের এই সিঙ্গাড়া রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।